আজকে আমরা শুনব কবরে এক বিষাক্ত বিচ্ছুর দংশন সম্পর্কিত এক ঘটনা। জনাব ডাক্তার নূর আহমদ নূর বলেন, বিগত কয়েক বছর পূর্বের একটা ঘটনা। আমরা একটি জামাত নিয়ে মানসারার নিকটস্থ একটি ছোট শহরে গিয়েছিলাম দাওয়াত ও তাবলিগের কাজে। আমরা সেখানে পৌঁছেই নিজেদের সামান মসজিদে রেখে তালিম শুরু করলাম। তালিম চলাকালে মসজিদের বাইরে এলাকার বহু লোক অযথা ঘোরাফেরা করছিল। তাদের কেউ আবার নির্জনে বসে গল্প করছিল। আমরা কয়েকজন তাদের কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গেলাম এবং মসজিদে এসে তালিম শোনার কাজে শরিক হওয়ার জন্য সবিনয়ে অনুরোধ জানালাম। আমাদের এ দাওয়াতে কিছু সংখ্যক লোক তৎক্ষণাৎ মসজিদে আসতে তৈরি হয়ে গেলেন এবং মসজিদে এসে যথারীতি তালিম শোনার কাজে অংশগ্রহণ করলেন। ইতিমধ্যে এক ব্যক্তি আরজ করলেন, হুজুর, বিশেষ অসুবিধায় এখন আমি তালিম শুনতে পারবো না, তবে জোহরের নামাজের সময় আমি অবশ্যই মসজিদে আসব। কবরের আজাব সম্পর্কিত একটা হৃদয় বিদারক ও বাস্তব ঘটনা শোনাবো ইনশাআল্লাহ। জোহরের নামাজের সময় হলো, কথা মতো তিনি মসজিদের উদ্দেশ্যে রওনা হলেন। আমরা তখন নামাজের প্রস্তুতি নিচ্ছিলাম। ইতিমধ্যে তিনি এসে উপস্থিত হলেন। যথাযথভাবে নামাজ আদায়ের পর হালকা বেঁধে বসে পড়লেন। তিনিও আমাদের সঙ্গে বসলেন। প্রথমে তিনি এই বলে নিজের পরিচয় ব্যক্ত করলেন যে আমি হলাম একজন অবসরপ্রাপ্ত সৈনিক। অতঃপর তিনি বললেন, উনিশশো পঁয়ষট্টি সালে সংঘটিত পাক ভারত যুদ্ধে এক কবরস্থানে একটি অস্থায়ী অস্ত্রাগার স্থাপন করা হয়েছিল। এই অস্ত্রাগার প্রহরার দায়িত্বে নিয়োজিত ছিল কয়েকজন যুবক সৈন্য। আমিও ছিলাম তাদের একজন। একদিনের ঘটনা, যখন সূর্য উদয় হলো, আলোয় ঝলমল হয়ে উঠল সমগ্র পৃথিবী। তখন আমার বিশেষ কোনো কাজ ছিল না, তাই আমি কবরস্থানের চারপাশে ঘুরে ঘুরে কবরগুলো দেখছিলাম। একটা পুরাতন কবরের পাশ দিয়ে রাস্তা অতিক্রমকালে হাড় ভাঙার আওয়াজের মতো এক ভীতিপদ ধ্বনি ভেসে আসলো আমার কানে। কবরস্থানে এই ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেয়ে আমি থমকে দাঁড়ালাম। মনে হলো কবরের ভিতর কে যেন হাড্ডি ভেঙে চূর্ণ বিচূর্ণ করছে, আর বাহির থেকে সেই হাড় ভাঙার আওয়াজ শোনা যাচ্ছে। হাড় ভাঙার সেই হৃদয় কাঁপা শব্দ শুনে আমার মনে ভীষণ ভীতি সঞ্চার হলো। ঠিক তেমনি হৃদয়ের মাঝে সৃষ্টি হলো এক অদম্য কৌতূহল। কোত্থেকে ভেসে আসছে এই ভয়ঙ্কর আওয়াজ? এই নির্জন কবরে কে বা কারা কার হাড্ডিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করছে? কৌতূহলী মন আমাকে কবরের কাছে টেনে নিল। ভীত সন্ত্রস্ত মনে এক কদম দু কদম করে ধীরে ধীরে সামনে এগোতে লাগলাম। কবরের একেবারে কাছে চলে গেলাম। এবার সেই ভয়ঙ্কর আওয়াজের উৎস এবং তার রহস্য উদ্ঘাটনের লক্ষ্যে বন্দুকের বাঁট দিয়ে এক এক করে কবরের ইটগুলো খুলতে লাগলাম। কবরের উপর থেকে ইটগুলো সরিয়ে কবরের গা থেকে যখন আস্তে আস্তে মাটি সরাতে শুরু করলাম, তখন হাড় ভাঙার আওয়াজ ধীরে ধীরে আরো তীব্র ও ভয়ঙ্কর হতে লাগলো। ফলে আমার কৌতূহল এবং আতঙ্ক বৃদ্ধি পেল। আতঙ্কগ্রস্ত অবস্থায় কৌতূহলী মন নিয়ে আবার মাটি করতে লাগলাম। কিছুক্ষণ মাটি করার পর নিচের দিকে একটি সুড়ঙ্গ সৃষ্টি হলো। আমার এই কৌতূহল আর মাঝে দীর্ঘ সময় কেটে যাওয়ায় ততক্ষণে চারিদিক ফর্সা হয়ে গেল। আকাশ মেঘাচ্ছন্ন না থাকায় প্রচণ্ড রোদ ছিল সেদিন। কোনো কিছু দেখা যায় কিনা এই ভেবে আমি সেই সুড়ঙ্গ পথ দিয়ে ভিতরের দিকে তাকালাম। স্পষ্ট দেখতে পেলাম সেই কবরটির ভিতরে একটি কঙ্কাল পড়ে আছে, আর সেই কঙ্কালটির উপর বসে আছে ইঁদুরের মতো অদ্ভুত প্রকৃতির এক বিষাক্ত প্রাণী। এই বিষধর প্রাণীটি যখনই সেই কঙ্কালটির গায়ে দংশন করে, তখনই এর বিষক্রিয়ায় মৃত ব্যক্তির মৃত লাশটির ওই কঙ্কালটির আপাদমস্তকে পা থেকে মাথা পর্যন্ত খিঁচুনি শুরু হয়ে যায়। অসহনীয় কষ্ট যাতনায় বারবার আঁকাবাঁকা ও এপিট উপিট হতে থাকে তার পুরো দেহ। দেখতে দেখতে কেবল আমার চোখের সামনে এই বিষাক্ত প্রাণীটা কঙ্কালটির উপর তিন তিনবার ছুবল মারল। মৃত কঙ্কালটির প্রতি এই নির্মম আচরণ প্রত্যক্ষ করে আমি নিজের মাঝে করুণা ও সমবেদনা অনুভব করলাম আর ভাবলাম, এই প্রাণীটি মুর্দাদেরকে অহেতুক কষ্ট দিচ্ছে আর তার দংশন যন্ত্রণায় সব দেহটি ছটফট করছে, তাই প্রাণীটিকে এক্ষুনি মেরে ফেলা উচিত। এমনকি এক পর্যায়ে আমি তাকে মেরে ফেলতে উদ্যত হলাম এবং তার দিকে বন্দুক তাক করে দাঁড়ালাম। কিন্তু বন্দুক দেখা মাত্র সে দ্রুত দৌড়ে গিয়ে মাটির ভিতর লুকিয়ে পড়ল। মাটির নিচেও সে বেশিক্ষণ লুকিয়ে রইল না। অল্প কিছুক্ষণ পরেই সে মাটি ভেদ করে কবর থেকে বেরিয়ে এসে আমার পিছনে ধাওয়া করল। সে দ্রুত গতিতে লাফিয়ে লাফিয়ে আমার দিকে আসতে লাগলো। এদিকে তার এই রাক্ষসী আক্রমণ দেখে আমার মনে এরূপ ভীতি সঞ্চার হলো যে আমি দ্রুত গতিতে নিরুদ্দেশ গন্তব্যের দিকে দৌড়াতে লাগলাম। বিরতিহীনভাবে দ্রুত গতিতে দৌড়ে গিয়ে বহুদূরে পৌঁছে হঠাৎ পিছনের দিকে তাকিয়ে দেখি সেও তীব্র গতিতে আমার দিকে ছুটে আসছে। তার এই অবস্থা দেখে আমি আবার দৌড়াতে লাগলাম। সে আমার একেবারে নিকটে এসে গেছে, প্রায় ছুঁই ছুঁই অবস্থা। কাছেই ছিল বড় একটি পুকুর। এই বিষাক্ত প্রাণীটি আক্রমণ হতে আত্মরক্ষার জন্যে আমি দ্রুত লাফ দিয়ে ওই পুকুরটিতে নেমে পড়লাম। অতঃপর পিছনে তাকিয়ে দেখি ওই প্রাণীটিও পুকুরের দিকে দৌড়ে আসছে। সে পুকুর পাড়ে পৌঁছে থমকে দাঁড়ায় এবং কিছুক্ষণ পর ক্রুদ্ধ হয়ে রাগান্বিত হয়ে পুকুরের পানিতে নিজের মুখ লাগিয়ে দেয়। সে পানিতে মুখ লাগানোর সাথে সাথে গরম তেলের মতো টকবক করতে লাগলো পুরো পুকুরের সুশীতল পানি। এ অদ্ভুত কাণ্ড দেখে আমি প্রাণ ভয়ে এই পুকুর থেকে তৎক্ষণাৎ লাফিয়ে উঠে দ্রুত পলায়ন করতে উদ্যত হলাম। কিন্তু এ কি, হঠাৎ আমার শরীরের প্রতি তাকিয়ে দেখি ওই প্রাণীটির ছুবলকৃত প্রাণীর নীরব ছোঁয়ায় আমার পুরো দেহ বিবর্ণ হয়ে গেছে। লাল টকবগে হয়ে গেছে আমার গৌরবর্ণের উজ্জ্বল ত্বক। পুকুর জলে ভেজা পা দুটিতেই হাঁটু পর্যন্ত জ্বালা পোড়া শুরু হলো। সারা দেহে শুরু হলো অসহ্য যন্ত্রণা ও খিঁচুনি। পায়ের অবস্থা তো অচলই প্রায়। ধীরে ধীরে এই ব্যথার গতি তীব্র থেকে তীব্রতর হতে লাগল। ফলে আমার পথ চলা মারাত্মকভাবে বিঘ্নিত হল। আমি সামনে এগিয়ে যেতে সম্পূর্ণরূপে ব্যর্থ হলাম। বালুকাময় শূন্য ভূমিতে পড়ে রইলাম। ইতিমধ্যে অজ্ঞাত পরিচয় সেই প্রাণীটিও অদৃশ্য হয়ে গেল। অবশেষে অবশেষে নিজের অবস্থা খারাপ দেখে আমার সহকর্মী সৈন্যবাহিনীদেরকে চিৎকার করে ডাকতে লাগলাম, কোথায় আছো তোমরা, বাঁচাও আমাকে। আমার এই করুণ চিৎকার শুনে সাথীরা দৌড়ে এলো এবং কাল বিলম্ব না করে আমার সুচিকিৎসার ব্যবস্থা করলেন। আমাকে আইবতাবাদ হাসপাতালে ভর্তি করা হল। কিছুদিন এই হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর আরোগ্য না হওয়ায় সেখান থেকে আমাকে রাওয়ালপিন্ডি সি এম এইচ হাসপাতালে পাঠানো হলো। ইতিমধ্যে আমার পায়ের গুস্ত গলতে শুরু করলো আর তা থেকে অনবরত ঝরতে লাগলো দুর্গন্ধময় পুঁজ আর পচা রক্ত। বহু রকম চেষ্টা তদবির করা হলো রোগ মুক্তির, কিন্তু সবই বিফলে গেল। দেশের অন্যতম শ্রেষ্ঠ ও অত্যাধুনিক ক্যান্টনমেন্ট হাসপাতালেও আমার আরোগ্য হলো না। অতঃপর নিরাশ হয়ে নিতান্ত হতাশা নিয়ে আমাকে পুনরায় পাঠানো হলো আমেরিকার একটি অত্যাধুনিক হাসপাতালে, কিন্তু তাতেও কোনো কাজ হলো না। বরং যতই ঔষধ সেবন করা হয় রোগও ততই বাড়তে থাকে। ততক্ষণে আমার পায়ের অবস্থা ভয়াবহ রূপ ধারণ করে। রক্ত মাংস সব ঝরে পড়ে গেছে, শুধু হাড়গুলো বাকি আছে। কিন্তু পায়ের গোস্তগুলি ধীরে ধীরে পচে গলে সবই আলাদা হয়ে গেছে। আমার অবস্থা ওই কঙ্কালের মতোই হয়ে দাঁড়ালো।
তাছাড়া গোস্ত পচা আর রক্ত ছড়ার দুর্গন্ধও তো কম নয়। আমার পায়ের এই দুর্গন্ধের কাছে মৃত ব্যক্তির মৃত পশুর দুর্গন্ধ রীতিমতো হার মানতে বাধ্য। তা থেকে অবিরাম এমন দুর্গন্ধ আসছে যাতে স্বভাবতই মানুষের দম আটকে আসে, শ্বাসরুদ্ধ হয়ে যায় আশেপাশের লোকজন। তিনি অত্যন্ত ব্যথিত হয়ে তার জীবনের এই বিষাদময় ঘটনাটি বর্ণনা করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।